মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। ব্যবহারে বংশর পরিচয় কথাটি ভুল, ব্যবহারের ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশের কিছু উন্নত মানের কুলঙ্কারের জন্ম হয়। মানুষ কালো শরীর সাদা করতে যত প্রকার চেষ্টা ও কৌশল খাটায়, সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার জন্য খাটাতো তাহলে সমাজটা বদলে যেত। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর সাথে থাকা সম্ভব না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। শৃঙ্খলতা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিস্তরতা দেখুন কুকুরের মধ্যে, সচলতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সামনতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, তীর্থলোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। যখন ছোট ছিলাম খুব চিৎকার করে কাঁদতাম, যেটা পছন্দ সেটা পাবার জন্য। আজ বড় হয়ে চুপি চুপি কাঁদি, যেটা পছন্দ সেটা ভোলার জন্য। একজন মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীরটা দেওয়ার কিছু নয়, এই শরীরে আছেটা কি? অথচ আশ্চর্য নীরবতার ভাগ পুরুষের কাছে এই শরীরটাই দামি, মনের দাম নেই কানা করিও। মায়া, ভালোবাসা আর আবেগ এই তিনটা জিনিস যাদের মধ্যে বেশি থাকে তারাই মানুষের কাছে থেকে বেশি কষ্ট পায়। সুন্দরী মেয়েদের কপালে সারা জীবন দুঃখ থাকে, কারণ তাদের সব কিছুর চাহিদা অনেক উচ্চমানের হয়। মানুষের সম্পর্কে কিছু মজার তথ্য। নাম্বার 1, নতুন কলম দিয়ে কিছু লিখতে বললে 80% লোক তাদের নাম লিখবে। নাম্বার 2, যদি কেউ নিম্নমানের প্রতীক শুনে হাসে তাহলে সে একাকিত্ব ভুগছে। নাম্বার 3, 90% ক্ষেত্রে যাদের হাতের লেখা খারাপ তারা স্বাভাবিকের চেয়ে বেশি সৃজনশীলতা। নাম্বার 4, অনেকের সাথে গল্পের সময় যদি কারোর পা আপনার দিকে ফিরে আসে তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি আগ্রহী। নাম্বার 5, যদি কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তাহলে আপনার সাথে কথা বলার সময় সে তার চুল নিয়ে খেলবে। খুশি থাকতে যা যা করতে হবে: মায়া ত্যাগ করতে হবে, অতিরিক্ত আশা করা ছাড়তে হবে, নিজেকে নিজের সময় দিতে হবে, অতিরিক্ত চিন্তা ছেড়ে দিন, মিথ্যা মহান ভালোবাসার পিছনে ছুটা বাদ দিন, আয় করতে শিখুন।
যাই হোক না কেন নিজেকে বুঝতে শিখুন, সব ঠিক হয়ে যাবে। তিন ধরনের লোক ধনী হতে পারে না। নাম্বার 1, যারা আয়ের চেয়ে বেশি ব্যয়। আয়ের চেয়ে বেশি ব্যয় করার অভ্যাস থাকলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। নাম্বার 2, বুদ্ধিহীন গাধার খাটুনি যারা করে। নাম্বার 3, যার নিজের কোনো স্বপ্ন নেই। আপনি যদি সফল হতে চান তাহলে কাজকে ভালোবাসতে হবে, তার মানে আপনার নিজস্ব স্বপ্ন থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। বালিশে মাথা রাখলে যারা ঘুমিয়ে পড়তে পারে তাদের মতো সুখী মানুষ হয় না। মানুষের ভালো কিছু দেখলে মানুষ খুব চুলকায়, এরা নিজেও ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্য করতে পারবে না। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটা কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে, এবং এটিই বাস্তবতা। কায়দা করে বেঁচে থাকতে শিখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। সরল অঙ্কের ফল এবং সরল মানুষের জীবনের ফলাফল বেশিরভাগ ক্ষেত্রে শূন্য হয়, কারণ সব কিছুর সাথে যোগ বিয়োগ গুণ ও অবশেষে ভাগ করে ফলাফল শূন্য হয়ে যায়। এটি বাস্তব। যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমাকে কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজে ভুল বুঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। বর্তমান যুগে মা বাবা ছাড়া আপন বলতে কেউ হয় না, সবাই নিজে নিজে টুকু বুঝে নিয়ে সরে পড়ে। সবসময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে এদের মন খারাপ কেউ বুঝতে চায় না। এমন মানুষের জন্য কান্না বেশি আসে যে এক সময় প্রাণ ভরে হাসিয়েছিল। পৃথিবীতে নতুন নিয়ম হয়েছে প্রয়োজনে কাছে আসার, প্রয়োজন শেষে ছিঁড়ে ফেলা দেওয়ার।